হইছে নাকি দেওয়া হয়েছে? হয়েছে।
আপনারা দেখছেন আমার খাওয়া।
খাও।
আপনি খাও।
মজা আছে। সালামু আলাইকুম সবাইকে, আবারও আমন্ত্রণ আমার। আজকে ফলের মধ্যে আছে আনারস। চারদিকে অনেক জ্বর, সব মানুষের আশেপাশে জ্বর আসতেছে, তাই আগে থেকে আনারস খাওয়া খুবই ভালো। তার জন্য আমি প্রতিদিন ওই একটা করে আনারস কাটতাছি আর বাচ্চাদেরকে দিতেছি। আপনারাও ভালো করে আনারস খান, মিষ্টি দেখে। এরকম মিষ্টি আনারস মজা লাগে খাইতে, এরকম পাকা পাকা। আজকে বিকালের নাস্তায় আমার আছে আম, ড্রাগন, আমড়া, কাঁচা মিঠা আম, এটা কাঁচা মিঠা আম, মিষ্টি টক না, আর আছে আনারস। আনারসগুলো অনেক মিষ্টি, ড্রাগনটাও মিষ্টি, আমড়াগুলো একটু টক। আজকে বিকালের নাস্তার জন্য আমি ফলগুলো ভালো করে কেটে দিলাম বাচ্চাদেরকে। চারপাশে যে জ্বর, এই জন্য বাচ্চাদেরকে টক ফল, মিষ্টি ফল দিলাম। আশা করি আপনারাও বাবুদেরকে ভালো করে ফল টল খাওয়াবেন। আল্লাহ হাফেজ।